হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বেশ কিছুদিন আগে আমি ল্যাসিক নিয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম, আর সেই ভিডিওর কমেন্ট সেকশনে আমি কিছু প্রশ্ন পেয়েছি। আজকে আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে আমি একটা কোশ্চেন পেয়েছিলাম যে -8.5 যদি পাওয়ার থাকে কারো তাহলে ল্যাসিক করতে পারবে কিনা। তো প্রথমেই আমি বলি, আমার বাম চোখের কিন্তু পাওয়ার ছিল -8.5 এবং ডান চোখের ছিল -7.5। আমি কিন্তু ল্যাসিক করেছি এবং সম্পূর্ণ খালি চোখে আমি কিন্তু এখন দেখতে পাচ্ছি। আর আরও একটা কথা বলি, ল্যাসিক যে শুধু চশমার পাওয়ারের উপর ডিপেন্ড করবে তা না, এটা কিন্তু কর্নিয়ার থিকনেসের উপরেও ডিপেন্ড করে। ডক্টর টেস্ট করার পর আমাকে কিন্তু বলেছিল যে আমার কর্নিয়ার থিকনেসটা তুলনামূলকভাবে কম, তাই আমাকে হয়তো হালকা পাওয়ারের চশমা ইউজ করা লাগতে পারে। কিন্তু ভগবানের অশেষ কৃপা আর আমার অপারেশনটা সাকসেসফুলি হয়েছিল, যার কারণে কিন্তু এখন আমাকে কোনো রকম চশমা ব্যবহার করতে হচ্ছে না। আর আরও একটা কোশ্চেন পেয়েছিলাম যে ল্যাসিক কত বছর বয়স হলে করা যায়। তো তার জন্য একটা আমি কথা বলি, আমি চেন্নাইতে শঙ্কর নেত্রালয়ের যে মেন ব্রাঞ্চ আছে সেখানে আমি দেখিয়েছিলাম। যখন সেখানে আমি ডক্টর দেখাই তখন আমার বয়স ছিল 20+। তারা আমার বয়স কিন্তু 21 বছর না হওয়ার কারণে কিন্তু তখন আমাকে ল্যাসিক করে নাই। তাই আমার মনে হয় যে 21 বছরের আগে ল্যাসিক করাটা ঠিক না। আর লাস্ট একটা কোশ্চেন পেয়েছিলাম যে ল্যাসিকের পর আমি কি ফিল করছি। যারা চশমা পরে তারা কিন্তু আসলে বুঝতে পারবে যে একজন মানুষের কাছে চশমা কতটা বার্ডেন। একটু চশমা যদি হারিয়ে যায় বা যদি ভেঙে যায় তাহলে যে কত কষ্ট, যারা চশমা পরে তারা ছাড়া কিন্তু কেউ এই বিষয়টা বুঝবে না। তো এখন আমি কিন্তু ফ্রিলি ঘুরতে পারছি, দেখতে পাচ্ছি, কোনো প্রকার চশমা লাগছে না, তাহলে এইটা কিন্তু আসলে সত্যিই একটা আনন্দের বিষয়। আর হ্যাঁ, ল্যাসিকের পরে কিছু প্রবলেম থাকে, সেটা তো আসলে হবে, আর কিছু কিছু রেস্ট্রিকশন মেনে চলতে হয়, সেগুলো চলতেও হবে। আর তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে ডক্টর পরবর্তী স্টেপ নেবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ল্যাসিক সম্পর্কে যদি আপনাদের আরও কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটির একটি লাইক দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।